ঢালিউড কুইন অপু বিশ্বাসকে খুব কাছ থেকে দেখার জন্য চলে গিয়েছিলাম আমাদের ভাইরাল কাকুলি আপুর শোরুমে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I am Sathi from my page Azan Aizan's lifestyle. এই তো তোমরা দেখতেই পাচ্ছ আজান আইজান, তারপর হচ্ছে ওর বাবা কিন্তু অলরেডি উপরে বেয়ে কাকুলি আপুর শোরুমে চলে যাচ্ছে। তো আমিও তাদের পেছনে পেছনে যাচ্ছি। তো এই তো আমরা চলে এসেছি কাকুলি আপুর একদম গেটের সামনে শোরুমের। তো এখন তোমাদেরকে বাহিরের যে ডেকোরেশনটা ছিল সেটাই তোমাদেরকে দেখাবো। এই তো তোমরা দেখতেই কিন্তু পাচ্ছ তার বাহিরে যে ডেকোরেশনটা ছিল আমার কাছে খুবই ভালো লেগেছে। অপু বিশ্বাস দিদিকে কিন্তু কাছ থেকে আমার দেখা হয়নি, কিন্তু তার পোস্টারটা দেখা হয়েছে খুব কাছ থেকে। আমার কাছে ভীষণ ভালো লাগে অপু বিশ্বাস আপুকে। তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে একবার জানিয়ে যাবা, ঠিক আছে? তো অপু বিশ্বাস আপু যদি আমার ভিডিওটি দেখে তাকে আমার দিক থেকে সালাম জানাই। তো এই তো ভিতরে চলে গিয়েছি। এখন হচ্ছে কাকুলি আপুর সাথে এই প্রথমবার আমার সামনাসামনি দেখা হয়েছে। আমার এর আগে কখনো তার সাথে কথাও হয়নি বা দেখাও হয়নি। এত সুন্দর করে যে একটা মানুষ একজন মানুষকে আপন করে নিতে পারে সেটা কাকুলি আপুকে না দেখলে আসলেই বোঝা যায় না। সে আমাকে এত সুন্দর করে তার প্রোডাক্টগুলো বুঝিয়ে দিচ্ছিল, আলহামদুলিল্লাহ আমার কাছে তার বোঝানোর ধরনটা খুবই ভালো লেগেছিল। আমি কিন্তু আমার স্কিনটা তাকে দেখিয়েছি, সে আমার স্কিন অনুযায়ী কিন্তু তার প্রোডাক্টগুলো আমাকে দিচ্ছিল একটার পর একটা। তো আমাকে খুব ভালোভাবে সে সার্ভিস দিচ্ছিল, আমার কাছে সেটা খুবই ভালো লেগেছে। আমি সময়ের অভাবে হচ্ছে তার পার্লারের ভিতরে যেতে পারিনি, কিন্তু খুব শীঘ্রই আমি কিছু সার্ভিস নেওয়ার জন্য অবশ্যই তার পার্লারে যাব। আর এই তো আমি তাদের পার্লারের যে ডেকোরেশনটা ছিল সেটা হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি। আমার কাছে সিমসামের মধ্যে খুবই ভালো লেগেছে তার শোরুমটি। তো এই তো দেখতেই পাচ্ছ এখনও পর্যন্ত কিন্তু সে আমাকে বুঝিয়েই যাচ্ছে যে আমার স্কিনের সাথে আসলেই কোন প্রোডাক্টটা খুবই ভালো হবে। আমি এই প্রোডাক্টগুলো ব্যবহার করে অবশ্যই তোমাদেরকে একটি ভালো রিভিউ দিব। আমি কিন্তু অফারে তাদের কাছ থেকে দুইটি কম্বো নিয়ে চলে এসেছি, সেগুলো তোমাদেরকে অবশ্যই আমি নেক্সট একটি ভিডিওতে দেখাবো। আর তোমরা কিন্তু কাকুলি আপুর এই অফারগুলো লুটে পুটে নেওয়ার জন্য অবশ্যই তার শোরুমে চলে যাবা। আর যদি তোমরা তার শোরুমে যেতে না পারো, অবশ্যই তার সুন্দর একটা ফেসবুক পেজ আছে, আমি অবশ্যই ভিডিওর শেষে তার পেজের লিঙ্কটা আমি হচ্ছে দিয়ে দিব আমার ক্যাপশনে। তোমরা চাইলে তার পেজে ভিজিট করে তার সাথে যোগাযোগ করে তার ভালো ভালো অফারগুলো, তারপর হচ্ছে প্রোডাক্টগুলো অবশ্যই তোমরা নিতে পারো। তো এই তো দেখতেই পাচ্ছ সে কিন্তু আমাকে এখনও পর্যন্ত বুঝিয়েই যাচ্ছে বুঝিয়েই যাচ্ছে। আমি হচ্ছে তার কাছ থেকে এই যে আজকে থানাকা প্যাকটি নিয়ে এসেছি। তো এখন সে একটি ঝুড়ির মধ্যে হচ্ছে আমার সমস্ত প্রোডাক্টগুলো খুব সুন্দর করে গুছিয়ে তারপর হচ্ছে আমাকে দিবে। তারপর হচ্ছে সে আমার সাথে কিন্তু কয়েকটা টিকটক ভিডিও বানায়, আমার কাছে যেটা খুবই ভালো লেগেছে। আর খুবই ভালো লেগেছে আমার পার্সোনালি হচ্ছে আমার দুইটা ছেলে কিন্তু আজকে আমাকে খুবই বিরক্ত করেছিল সেখানে গিয়ে। আর তার এখানে একটা বল ছিল, সেই বলটা দিয়ে আমার দুইটা ছেলে খুবই দুষ্টামি করেছিল।
আর কাকুলি আপু কিন্তু একটুও রাগ করেনি, সে উল্টা আমাকে বলছিল যে তুমি কিছুক্ষণ থাকো, তোমার বাচ্চারা যেহেতু এখানে পছন্দ করছে, খেলাধুলা করছে, তুমি থাকতে পারো। যেহেতু দেশের পরিস্থিতি এখন খুবই খারাপ, সেই ক্ষেত্রে আর কি আমার থাকা হয়নি, বাচ্চারা আছে আমার সাথে, রাত হয়ে যাবে, তার জন্য আমি চলে এসেছি। আর তোমাদেরকে আমি বলে দিচ্ছি, কাকলি আপুর শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে কেরানীগঞ্জ জিঞ্জিরা জনি টাওয়ারের চারতলা। আমি অবশ্যই কিন্তু আমার ভিডিওর ক্যাপশনে তার যে পেজটা আছে সেটা আমি মেনশন করে দিব, তোমরা সুন্দরভাবে ভিজিট করতে পারো। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সাথে আরও আরও অনেক ভিডিও নিয়ে। সে পর্যন্ত তোমরা ভালো থাকো আর আমার ছেলেদের জন্য বেশি বেশি করে দোয়া করো, ঠিক আছে? আল্লাহ হাফিজ এভরিওয়ান।